নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime বরাবরই একটু অন্য ধরনের খবর করার প্রচেষ্টা চালায়। সে খবর যে কোনো ধরনের আঙ্গিকেরই হতে পারে, সেটা কারোর জীবন সংগ্রামের কাহিনী হতে পারে, সেটা কারোর উত্থানের কাহিনী হতে পারে, সেটা শুধু উত্থান বা কারোর জীবন সংগ্রাম নয়, সেটা সামাজিক, ক্রীড়া, সাংস্কৃতিক, রাজনৈতিক, যে কোনো। আজ এমন একজনের সাথে পরিচয় করাবো যার কাহিনী সত্যি অত্যন্ত অনুপ্রেরণাদায়ক। কারণ এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার রোটারি সদনে। তার একটা উদ্দেশ্য আছে, কারণ এক বিশেষ অনুষ্ঠান, পরে আসছি সে কথায়। একটা নাম আমরা পুরাণের সময় থেকে জানি, Dhannantwari. আজ থেকে 40 বছর আগে 19শে আগস্ট 1984 জন্মাষ্টমীর দিন যার সূচনা হয়েছিল 65 নম্বর ডায়মন্ড হারবার রোড, একবালপুর ক্রসিংয়ে একটি 200 স্কোয়ার ফুট জায়গা নিয়ে, দোকান নিয়ে, যেটা ভারতবর্ষের প্রথম ফার্মাসি, রিটেল ফার্মাসি চেন, যারা 40 বছর ধরে মানুষকে সেবা দিয়ে আসছে রিগার্ডিং মেডিসিন এবং সেই সঙ্গে মেডিকেল এবং সার্জিক্যাল অ্যাপ্লায়েন্সেস। তাদের মূল মোটো হচ্ছে, এই 40 বছর ধরে যে এরা সেবা দিচ্ছে, তাদের মূল মোটো হচ্ছে সার্ভিস উইথ স্মাইল, অর্থাৎ হাসি মুখে পরিষেবা দেওয়া। এই মুহূর্তে 28টা ব্রাঞ্চ, রোজ 4000 মানুষকে পরিষেবা দেওয়া, 300 হোম ডেলিভারি করা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ 40 বছরে যদি আমরা হিসেব করি, 4 কোটি মানুষকে অলরেডি তারা পরিষেবা দিয়ে ফেলেছে। যার অনুপ্রেরণায় এই নাম এবং এই পত্তন, তিনি হচ্ছেন লেট HP Khandelwal. আর যিনি এই গোড়াপত্তনটি করেছেন তিনি none other than mister Rajendra Khandelwal, MD, অর্থাৎ ম্যানেজিং ডিরেক্টর Dhannantwari গ্রুপ রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে, কথা বলে নেবো তার সঙ্গে। রাজেন্দ্রজি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ জানাই।
আচ্ছা, 40 বছর ধরে একটা সার্ভিস টু the society, এই ভাবনাটা কিভাবে করলেন আর এই স্ট্রাগলটা কিভাবে আপনি এই জার্নিটা সম্বন্ধে যদি একটু বলেন, কারণ এটা একটা ইন্সপায়ারেবল জার্নি।
আমি যখন আমার বয়স 16, আমি চাকরিতে ঢুকেছি তখন ক্যালকাটা হসপিটাল, যার নাম এখন the Calcutta Medical Research Institute. আর 1973 থেকে আমি 88 অবধি ওখানে ছিলাম চাকরিতে। আমাকে 84-85 সালের নাগাদ, মানে 83-84 সালের নাগাদ আমার মনে হলো যে হাসপাতালে এতগুলো পেশেন্ট, এদের কিন্তু কিছু পরিষেবা দেওয়া উচিত, আর কিছু আমরা আরো বেশি কম দামে ডিসকাউন্টে এদের ওষুধ দিতে পারি। এই একটা মাথায় খেললো আমার। চাকরি করছি, পয়সা নেই, আর আমরা তো চার ভাই বোন, একদম সাধারণ মধ্যবিত্ত কেন নিচে তলারই মানুষ, পয়সা ছিল না। তো তখন আমি অ্যাপ্রোচ করি the Statesman, যে উনি যিনি ছিলেন চিফ ফটোগ্রাফার সুব্রত পাত্রনবিশ, তার কাছে রিপোর্ট আমি রিকোয়েস্ট করি, যাই ওনার কাছে চাইতে, যে আমাকে বলুন যে আপনার যে জায়গাটা পড়ে আছে এখানে একটা দেখলাম শাড়ি ছাপা দোকানটা, যদি আপনি আমাকে দেন তাহলে খুব ভালো হয়। এখন ও বললো আচ্ছা ঠিক আছে আমি কথা বলবো। আর ও ভুলে গেছে, আমি ভুলে গেছি, 3-4 মাস হয়ে গেল। তারপর আবার একদিন গেলাম, স্যার আপনি আপনাকে বলেছিলাম ওই জায়গাটা আপনি, ও তুমি কি করবে? আমি ওষুধের দোকান করবো। ও ওষুধের দোকান করবে, আচ্ছা কত পয়সা দেবে? পয়সা বলতে তো আমার হয়ে গেল, স্যার পয়সা তো নেই। বিশ্বাস করুন ভদ্রলোকের আজকে উনি এই পৃথিবীতে নেই। হঠাৎ করে বললেন আচ্ছা তুমি পয়সা দিতে পারবে না, কোনো ব্যাপার না, তুমি করো। আমি নিজেও আজকে 40-42 বছর পরে এখন মনে করছি যে একটা লোক এত বছর আগে একটা জায়গা আমাকে বিনা পয়সায় দিয়ে দিল, এক পয়সা নিল না। আর ও যখন রিটায়ার হয়ে গেলেন তখনই বলছেন আমি আর তোমাকে চাইতে পারবো না, তুমি এখন যে জায়গায় পৌঁছে গেছো। তো বলা উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা একটা মানুষ, সুব্রত পাত্রনবিশ মানুষ, তার কাছে আমি চিরজীবন গ্রেটফুল, ওনার ফ্যামিলির কাছে গ্রেটফুল। উনি আমাকে বিনামূল্যে জায়গা দেন। আর আমি আস্তে আস্তে ধন্বন্তরীর জন্ম মানে প্রস্তুতির যাত্রাটা আরম্ভ করেছিলাম 1984 সালে।
এই যে পকেটে কোনো পয়সা নেই কিন্তু মনে সাহস আছে এবং লক্ষ্য আছে, এই ভাবনা থেকে একটা শুরু হয়। নামটা Dhannantwari দিলেন কেন?
আপনাকে বলি যে আমি যখন ক্যালকাটা হসপিটালে চাকরি করতাম, তো প্রেসক্রিপশনের মাথায় আপনি যদি মনে থাকে বহু বছর আগে অবধি টেলেক্স কোড হতো। তো ক্যালকাটা হসপিটালের টেলেক্স কোড ছিল Dhannantwari. তো আস্তে আস্তে রিসার্চ করলাম, বাবার সঙ্গে কথা বললাম, বন্ধু বান্ধবের কথা বললাম, না Dhannantwari, Dhannantwari তো হিন্দু গড অফ মেডিসিন, আমাদের দেবতা। তো তখন রিসার্চ করার পরে বাড়িতে কথা বললাম, সুব্রত পাত্রমিশকে বললাম যে আমি এটা করতে চাই, আমি করবো, Dhannantwari নাম দেবো। আরে আমাদের বাঙালির কাছে তো Dhannantwari মানে একদম এই। আর ছোট করে আপনাকে বলে দিই যে পকেটে তো পয়সা ছিল না, আমি নিজে যারা যে চাকরি করতো আমার সাথে তাদেরকে বললাম, হ্যাঁ দেখ একটা দোকান পাচ্ছি কিন্তু পকেটে পয়সা নেই, হয়তো দোকান দিয়ে দিল কিন্তু আমাদের ফার্নিচার করতে হবে, স্টক তুলতে হবে, পয়সা কে দেবে? বিশ্বাস করুন ওই 7 জন আমাকে নিজের প্রভিডেন্ট ফান্ড থেকে অ্যাডভান্স লোন তুলে আমাকে দিয়েছিল বলে আজকে Dhannantwari চালু করতে পেরেছি। আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে। এখন তারা অনেকে আছেন, আমি চিরকৃতজ্ঞ যে ওরা এখনো আছে।
খান্ডেলওয়ালজি, এই যে আপনি বললেন, এটা একটা ইন্সপায়ারেবল জিনিস যে ওই সময় মানুষের মরাল ভ্যালুস, যে একটা মানুষকে উইদাউট এনি ইন্টারেস্ট দিয়ে দিত, তবে আজকে Dhannantwari হলো, এবং যারা সাপোর্ট দিল তাদের পিএফ ভেঙে, এটা একটা বিশাল জিনিস। কিন্তু আপনাদের যে মোটো সার্ভিস উইথ স্মাইল, এবং এই মোটোর ওপর দাঁড়িয়ে আপনারা আজকে first largest pharmacy retail chain, এই জায়গাটা কি করে পৌঁছলেন? ওষুধের দোকান তো অনেক আছে,
সত্যি কথা বলতে গেলে আমি ভাবতেও পারিনি। আমি যখন 84 সালে যখন জানুয়ারি ফেব্রুয়ারিতে প্ল্যানিং করছি যে এবার দোকান আরম্ভ করতে হবে, এই করতে হবে, তখন দেখলাম যে ভারতবর্ষে কি ওষুধে কেউ ডিসকাউন্ট দেয় কি? না, ওষুধে ডিসকাউন্ট হয় নাকি? না না, কোনো ব্যাপারই নয়, নেভার। তখন আমি বললাম যে আমার কাছে যদি আমি 10টা পয়সা উপায় করি, আমি যদি 5টা পয়সা কাস্টমারকে দিতে পারি, তাহলে আমার বিজনেসটা বাড়বে আর আমার ভালো নাম হবে। আমি গর্ব করে আজকে বলতে পারি এখনো যে সারা ভারতবর্ষে ওষুধের প্রথম ডিসকাউন্টটা কিন্তু Dhannantwari দিয়েছে। আর ওটা করাতে আমার কি হলো, চটচট করে সেলটা বাড়লো, লোকজন পরিচিতি হলো যে Dhannantwari আমাদেরকে সুবিধা দিচ্ছে। আর তারপরে স্পেশালাইজড আমাদের Dhannantwari ক্যান্সার ডিভিশন হলো, এটা নিয়ে প্রচুর মানুষের হেল্প করেছি আমি। সিমিলারলি আমার স্টাফ যারা প্রথম দিকে আমার সঙ্গে ছিলেন, আজকে ওরা আমার সঙ্গে এখন 41 বছর হয়ে এলো, এখন আমার সঙ্গে রয়েছেন। আমি চিরকৃতজ্ঞ, আমার সঙ্গে তারা একদম ঠিক অ্যান্ড থিন দাঁড়িয়েছিল, এখনো আমার সঙ্গে রয়েছে। এখন ওরা যখন এসেছিল বাচ্চা বয়সে, ওদের বিয়ে হয়ে গিয়ে ওদের সন্তান এখন আমার সঙ্গে চাকরি করছে। 300 লোক ধন্বন্তরীকে ধরে রেখেছে, চাকরি করছে আর সাথে আমার সাথে। আমাকে ওরাই আমার গর্ব। আজকে আমরা গর্ব করে অনেক মনে অনেকে বলে যে Dhannantwari মানে বাংলার গর্ব, বাঙালির আশা। আপনি বলতে পারেন, আমি বলবো আমার গর্ব, আমার আশা হচ্ছে আমার স্টাফ, Dhannantwari team, team Dhannantwari.
এরাই অ্যাসেট। এই যে আপনি এটা করেছেন, এই যে প্রথম যে ভাবনাটা, ব্যতিক্রমী ভাবনা, যে কেউ তো তখনও পর্যন্ত দিত না, কিন্তু আপনি প্রথম ভাবলেন, তারপর থেকে অর্থাৎ what Khandelwal thought on that day, today all over the medicine sector thinking at now. কিন্তু এইবার যেটা আপনাকে বলতে চাইছি যে এই যে আপনি এটা করেছেন, এটা তো একটা দিক, এর সঙ্গে সঙ্গে Dhannantwari Seva foundation, Dhannantwari scholarship, Dhannantwari vocational training, অর্থাৎ Dhannantwari শুধু ওই ওষুধ বেচেই থেমে থাকেনি, Dhannantwari সেবা ফাউন্ডেশনও তৈরি করেছে, স্কলারশিপও দিচ্ছে। এই জিনিসগুলো কবে থেকে শুরু করলেন আর এখন কি পরিস্থিতিতে আছে এই জায়গাগুলো?
84 থেকে করতে করতে আমি মোটামুটি যখন 2000 অব্দি নিজেকে দাঁড় করালাম, তখন মনে এলো যে আমরা যখন ছোটবেলায় আমরা 4 ভাই বোন ছিলাম, আমাদের কাছে খুব তো বাবা তো কাছে খুব পয়সা ছিল না, তো আমাদের কেউ ছোটবেলায় আমার এডুকেশন সাপোর্ট করেছিল, চ্যারিটিতে বই আনতাম, আমরা পড়তাম, আর আমরা কোনো রকম বড় হয়েছি। তো আমি বললাম যদি এবার আমার যদি জীবনে যদি কিছু করতে হয় তাহলে আমাকে শিশু কন্যাকে আমি সাপোর্ট দেবো। কেন আমাদের ঘরে, হিন্দুদের ঘরে স্পেশালি বলি, এমনিতেও নারীকে বা কন্যা মেয়েকে অনেকে সবাই খুব সাপোর্ট করে না, কিন্তু আমাদের পরিবেশে দেখলাম যে যদি আমি কন্যা মেয়েকে সাপোর্ট করতে পারি, লেখাপড়া করাতে পারি, তারাই তো পরে জন্মে বড় হয়ে মা হবে, পরিবার চালাবে। তো আমি তখন ওই সুকন্যা বলে একটা প্রজেক্ট চালু করলাম, যেখানে আমরা প্রথমে 20খানা মেয়েকে দিয়ে আরম্ভ করেছিলাম। এখন আমার কাছে 123খানা কন্যা আমার Dhannantwari সেবা ফাউন্ডেশন ট্রাস্ট করা হয়েছে, ওখান থেকে আমরা সাপোর্ট করছি। আর এটা একটা আনন্দ যে আজকে আউট অফ that একটা মেয়ে এখন থার্ড ইয়ারে এনআরএস এ MBBS পড়ছে, একদম Dhannantwari ফাউন্ডেশন থেকে সাপোর্ট নিয়ে। তো ও ছাড়া আমাদের চোখের ছানির অপারেশন ফ্রি হয়, চোখে ফ্রি চোখে দেখা হয়। ত্রিধারা দেবাশিস কুমারের যে ক্লিনিকে আমাদের আজ লাস্ট 7 বছর ধরে প্রতি সপ্তাহ চোখে চেক আপ ফ্রি, ছানি অপারেশন ফ্রি, চশমা ফ্রি চলছে। আর চোখে ছানি অপারেশন কোথায়? বেলভিউতে, প্রিয়াম্বদা বিড়লাতে 7 বছর ধরে চলছে। আনন্দের বিষয়।
এই যে Dhannantwari এই যে সেবার কাজটা করছে, Dhannantwari মূল মন্ত্র হচ্ছে service to the society with smile এবং service whatever you can you give to the society. এই জায়গা থেকে আপনারা তো ক্যান্সার যে ওষুধ সেটার একটা স্পেশালিস্ট বলা যেতে পারে Dhannantwari গ্রুপ আজকের ডেটে। তো যদি, কারণ সবাই জানে আজকে ট্রিটমেন্ট খুব এক্সপেন্সিভ হয়ে গেছে, যদি সেরকম কোনো মানুষ যদি বিপদে পড়ে, ওষুধ পাচ্ছে না বা তার হয়তো কিছুটা সামর্থ্য আছে বাকিটা কুলোতে পারছে না, সেই ধরনের মানুষকে কতটা সহযোগিতা দিতে Dhannantwari প্রস্তুত আজকের দিনে?
দেখুন, আমার বলতে দ্বিধা নেই, Dhannantwari ক্যান্সার ডিভিশন আমি আরম্ভ করেছিলাম যখন আমার মায়ের লেফট ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, আমার বড়দির লিভারে ক্যান্সার হয়েছিল। তখন থেকে আমরা আরম্ভ করলাম যে ক্যান্সারের ওষুধ একদম রক বটম প্রাইসে কি করে দেওয়া যায় মানুষকে, সেটা আরম্ভ করেছিলাম। আর আমার বলতে একেবারে দ্বিধা নেই ঠাকুরের কাছে যে আমার নিজের ক্যান্সার হয়েছিল 2018 সালে, আমি ক্যান্সার সার্ভাইভার হলাম।
আমি আসছিলাম ওইটা।
তো আজ তখন থেকে ঠিক করেছিলাম যে এই রোগে স্পেশালি ছোট বাচ্চা যাদের লিউকেমিয়া হয়ে যায় তাদের নিয়ে আমি খুব সাপোর্ট করি, ফিনান্সিয়ালি সাপোর্ট করি, ওষুধে সাপোর্ট করি, ট্রিটমেন্টে সাপোর্ট করি। থ্যালাসেমিয়া বাচ্চাদের আমরা 1000 বাচ্চাকে মোহনানন্দ হাসপাতাল বেহালায় আমরা ভর্তি করে সাপোর্ট করেছি, ওটাই সঙ্গে রেখে দিয়ে। সিমিলারলি আমাদের থ্যালাসেমিয়া, লিউকেমিয়া আর জেনারেল ক্যান্সার, এটা আমরা পুরোপুরি সাপোর্ট করে আসি Dhannantwari ক্যান্সার ডিভিশনের নামে।
আপনি তো একজন past district governor of Rotary district 3291। আপনি এই যে ব্লাড মানে অর্গান ডোনেশন, আজকে যে অর্গান ডোনেশন আছে বেঙ্গল অর্গান ডোনেশন সোসাইটি তার উদ্যোগে, এর সাথে যুক্ত হলেন কি করে? Because you are a cancer survivor, you are the service provider to the society, so how can you attached with organ donation?
একটা আপনার প্রশ্ন এমন করেছেন, বিশ্বাস করুন, আপনি যখন নিজের সমাজে থাকেন আর আশেপাশে বাড়ির মানুষেরা বা পাড়ার লোকেরা আপনাদেরকে তাকিয়ে থাকে যে আপনি সুস্থ, ভালো কাজ করছেন বা পেট ভরে খাচ্ছেন, যে সংসার চালাচ্ছেন, যে আপনি হয়তো ওর জন্য কি করতে পারেন। সিমিলারলি লোকরা যখন আমার কাছে অ্যাপ্রোচ করলো যে স্যার একজন ইয়াং বাচ্চা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার আমরা কিছু কিছু করা যায় ওর জন্যে, আমরা আপনি আপনার বাচ্চা যদি অর্গান ডোনেশন করতে চান আমি কথা বলে দিচ্ছি। তখন আমার সঙ্গে পরিচয় হয় ডক্টর ইন্দ্রজিৎ তিওয়ারি অ্যাপোলো হসপিটালে, যিনি বেঙ্গল অর্গান ডোনেশন সোসাইটির চেয়ারম্যান, মিস্টার স্বামী যিনি আমাদের প্রেসিডেন্ট, এদের সঙ্গে আলাপ হয়, তখন ওরাই সব অ্যারেঞ্জমেন্ট করে দেয়। আর তখন তো এদের সঙ্গে আমি 2000 সাল থেকে এদের সঙ্গে আছি, নানা রকম প্রোগ্রামের সঙ্গে করছি। এখন আমাদের রেজিস্টার সোসাইটি হয়েছে, মানে আমি one of the founder member and patron. আমি যেভাবে মানুষকে সাপোর্ট করতে চাই, অ্যাওয়ারনেস করতে চাই, বড় করে আজকে কাজ করছি।
অর্থাৎ যদি কারোর ইচ্ছে থাকে প্রচুর পন্থা আছে সার্ভিস দেওয়ার জন্য সোসাইটিকে। আজকের এই 40 বছর কমপ্লিশন অফ Dhannantwari গ্রুপের আনন্দের দিনে News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি News Prime তো আমার সঙ্গে সবসময় আছে, ভালো কাজে ভালো উদ্দেশ্যে আমার সবসময় সঙ্গে থাকে আমার কাছে News Prime. আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই সঞ্জয় বাবুকে আর টিম প্রাইম টাইমকে, যে যখন বলেছি, যা সাপোর্ট চেয়েছি, এটা একটা তো এই সূচনাটা, এই ইনফরমেশনটা স্প্রেড করার জন্য সবসময় ওরা এগিয়েছে। আর আমি দর্শকদের জানাই, আসুন না ধন্বন্তরির সঙ্গে, যদি আমি কোনো কাজে লাগতে পারি আপনার। আজকে 40 বছরে 5 কোটি মানুষ ধন্বন্তরির কাছে উপকৃত হয়েছে, আমরা সেবা দিতে পেরেছি, আমরা পরিষেবা দিতে পেরেছি। আপনি যদি মনে করেন আমরা যদি আপনার Dhannantwari কোনো কাজে লাগতে পারি, সবসময় সঙ্গে রয়েছি। অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
অর্থাৎ যেমনটা মিস্টার রাজেন্দ্র খান্ডেলওয়াল জানাচ্ছেন যে যদি ইচ্ছে থাকে, যদি মানসিকতা থাকে, মানবিকতা থাকে, সোসাইটিকে সার্ভিস দেওয়ার, অর্থাৎ সমাজকে সেবা দেওয়ার, পরিষেবা দেওয়ার, মানুষকে সেবা করার বহু পন্থা রয়েছে। শুধু আপনাদের যে কোনো একটা পন্থা বাছতে হবে। এবং এটা আমরা অনস্বীকার্যভাবে বলতে পারি যে মিস্টার রাজু খান্ডেলওয়াল অর্থাৎ রাজেন্দ্র খান্ডেলওয়াল, তিনি নিজে একজন ক্যান্সার সার্ভাইভার শুধু নন, তিনি একজন সোসাইটি সার্ভাইভার, অর্থাৎ আজ 40 বছর ধরে সেই সময় যে মানসিকতা নিয়ে উনি শুরু করেছিলেন সেটাকে আজকে একটা বটবৃক্ষে পরিণত হয়েছে। 40 বছর ধরে 4 কোটির বেশি মানুষকে ওনারা পরিষেবা দিয়েছেন এবং এখনো নিরলসভাবে হাসি মুখে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের যেটা মোটো সার্ভিস উইথ স্মাইল, সেটাকে বজায় রেখে চলেছেন এবং বার্তা দিচ্ছেন যে কোনো প্রয়োজনে, যে কোনো বিপদে একবার ধন্বন্তরীর সাথে যোগাযোগ করুন, you will get the render service which you deserve, জানাচ্ছেন ধন্বন্তরী গ্রুপের এমডি অর্থাৎ managing director mister Rajendra Khandelwal. Video journalist ইদার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা রোটারি সদন।